ব্রিজের ঠিক Nagoria kandi bridge এর ঠিক পূর্ব পাশে দড়িনবীপুরের মাথায় এখানে সন্ধ্যাবেলায় একটা দোকানে আসছি পিঠা খাবার জন্য। নতুন দোকান।
আমগো দিকে না কোনো
আপনার নবাব চাপতি চিতল পিঠা, সাথে দুপুরে খাবারের আয়োজনও আছে।
কি জাকির ব্লগার না?
হ্যাঁ হ্যাঁ, দোকানটা নবাব চাপতি চিতল পিঠা, নতুন দোকান। চিতল পিঠা পনেরো টাকা, চাপতি পিঠা পনেরো টাকা, ভুনা Khichori পঞ্চাশ টাকা। পিঠা এটা মানে ফিফটিন টাকা, এই কারণে সাইজটা একটু বড়।
জি, দশ টাকাটা একটু চল্লিশ টাকা।
পনেরো টাকায় সাইজটা একটু বড়, আবার চল্লিশ টাকা। এই যে ওদের পিঠার গুঁড়িটা এখানে, আর এটা হলো চাপতি পিঠার গুঁড়িটা।
Chapati pita,
চাপতি পিঠা মানে মূলকা, সাথে ধনিয়া পাতা দিছে, কাঁচামরিচ দিছে।
সাথে ধনিয়া পাতা, কাঁচামরিচ।
মূলকাটা একটু ইয়া হয়, আর একটু মানে একটু মোটা হওয়া দরকার, একদম পাতলা হয়েছে না বেশি, সামান্য মোটা।
মোটা হইলে একটু শক্ত, একটু শক্ত, একটু শক্ত হয় কম, এই জন্য।
আপনি আপনি এই দোকানের প্রথম থেকে আছেন না? আচ্ছা ঠিক আছে, একটু তরকারি দেখান।
মাংস
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ,
তাতে
এই যে এটা হচ্ছে মুরগি, এই যে লেগ পিস আছে।
এই যে এটা হলো হাঁসের মাংস।
হ্যাঁ,
হাঁসের মাংস কত করে আপনি?
হাঁসের মাংস একশো ই টাকা ষাট।
খাসির মাংস
হ্যাঁ, অন্ধকারে দেখা যায় না।
যাক, একটা হাঁসের মাংস কত করে আপনি?
হাঁসের মাংস একশো ই টাকা ষাট টাকা
এটার মধ্যে কি আছে? হ্যাঁ,
দুটোটা দেন, দুটোটা দেন, শীতল আর
দিতে
এটা আমার জন্য বানাইছেন? হ্যাঁ। আচ্ছা, this one is for me. একটা চিতল পিঠা, এটা আর একটা মুলখা। মুলখা দিয়ে আর একটা খাবো, আগে দেখে নিই। ভর্তা দিয়ে একটা খাবো, যাক, একটা একটা খাবো, আগে দেখে নিই।
দেখা যায় না।
ভর্তা দিয়ে একটা খাবো সুন্দর করে।
তো কাশেম।
আর এটা হলো চিতল পিঠাটা, আর এটা হলো পাঁচ রকমের ভর্তা, সরিষা, বাদাম, শুটকি, শুটকি দুই রকম, আর একটা হলো সস পাতা। দেখি বিসমিল্লাহির রহমানির রহিম করে খাইয়ে দেখি এরকম টেস্ট। পাতা ভর্তা, শুটকি ভর্তা, বাদাম লাড়া, আর একটা শুটকি ভর্তা আছে। এটা শুটকি পিঠা। হ্যাঁ, শেষ করছি, আর একটা পিঠা নিছি। দেখেন আবার এত স্বাদ পিঠাগুলির। পিঠার সাইজটাও অনেক বড়, ফিফটিন টাকা only, only fifteen. And four kind of mustard paste, shutki paste and peanut paste and some other paste here. You can choose here which one you can like from here. Of paste, five types of, মানে পাঁচ ধরনের ভর্তা, সাথে এই পিঠাটা দিলাম। বাদাম দিয়া ট্রাই করতেছি। বিসমিল্লাহির রহমানির রাহিম।
আরে বাবা রে বাবা, মজা! এত মজার পিঠা খুব কম খাইছি। একবার শেষ করছি পাঁচ পাঁচ রকমের ভর্তা, আবার নিছি। শুটকি ভর্তা, শুটকি শুটকি দেখাইতেছি আবার। হুম, ফ্রি ভর্তা, বিসমিল্লাহ। আরে বাবা বাবা বাবা, ভর্তাগুলি খুব টেস্টি। আবার নিলাম মাস্টার্ড, হুম, কোরিয়ান্ডার লিফ। আহ, কতগুলি নিলাম দেখেন এখানে। বিসমিল্লাহ রহমান রহিম। হুম, ভাই পিঠা বহুত খাইছি, সব ভর্তা একসাথে মিশাই নিছি ভাই, দেখেন সব ভর্তা একসাথে মিশাই নিছি। এ বিসমিল্লাহ। হুম, ভর্তাগুলি সব শেষ, পাঁচ রকমের ভর্তা। আবার দেখেন মাস্টার্ড নিলাম, শুটকি নিলাম, সস পাতা নিলাম, যা আছে সব ভর্তা মিশাই। বিসমিল্লাহ। আরে বাবা রে বাবা, মজা ও, এ নাম্বার ওয়ান। একটা চাপতি খাইলাম, দুইটা Chitol pita খাইলাম, পাঁচ রকমের ভর্তা, পুরো শেষ, দুইবার নিছি। এত টেস্টি। সবচেয়ে বড় কথা হলো আপনি Chitol pita রাস্তার ধারে দোকান থেকে না খেয়ে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, সুন্দর একটা পরিবেশে, পিঠাও বড়, ফিফটিন টাকা only. Situation here is very nice, environment is quite okay, nice table, everything is okay here. মানে খুব সুন্দর পরিবেশে শুধু পাঁচ টাকা বেশি দিয়ে, পাঁচ টাকাও না, পনেরো টাকা পিঠাটা পনেরো টাকার মানি এখানে, সাথে পাঁচ রকমের ভর্তা, বাইরে যেখানে এক দুই রকমের থাকে। নিট অ্যান্ড ক্লিন, খুবই সুন্দর। আমার আমার মতে এই প্রচেষ্টাটা আসলে ভালো প্রচেষ্টা। আপনি।